আনতস্মি সর্বদা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব কলকাতায় আসতেন যখন, ভক্তদের বাড়ি যেতেন, কেউ বা নিমন্ত্রণ করে ডেকে নিয়ে যেতেন, নতুবা তিনি নিজেই যেতেন। গিয়ে সেখানে ভক্তরা ঠাকুরকে দেখে প্রশ্ন করতেন যে আমাদের কি উপায়। বহু ভক্ত ঠাকুরকে এই প্রশ্ন করতেন। ঠাকুর কিন্তু দেখছেন যিনি প্রশ্ন করছেন তার হয়তো অনেক বয়স হয়ে গেছে, সংসারে জড়িয়ে আছে। ঠাকুর কিন্তু তাদের বলতেন যে দেখো, ঈশ্বরের নাম গুণগান কীর্তন করবে, সাধু সঙ্গ করবেন, বলতেন নির্জনে বাস করবে, এই রকম নানা তিনি উপদেশ দিতেন, যেগুলো কিনা পালন করলে তাদের সহজে এই সংসারের পারে চলে যাবে। বলতেন ঈশ্বরের নাম গুণগান কীর্তন হবে। বলতেন অনেক সময় বলতেন যে যার মন্ত্র হয়নি তাকে বলতেন যে তুমি ঈশ্বরের যে নাম ভালো লাগে সেই নামই তাকে ডাকবে, সব সময় ডাকবে, হাতে কাজ করে যাবে কিন্তু তুমি তার নাম করে যাবে, মুখে তার নাম করবে। এইভাবে বলতেন ঈশ্বরের নাম গুণগান কীর্তন করবে। নাম গুণগান কীর্তন বলতে আপনি হরি সংকীর্তনও করতে পারেন, কালী কীর্তন করতে পারেন। এইভাবে ঈশ্বরের নাম গুণগান কীর্তন বলতেন। আর বলতেন সাধু সঙ্গ। এই সাধু সঙ্গ কি? সাধু তার সঙ্গে সঙ্গে থাকা। এখন সাধুর আমাদের অনেক কিছু সংজ্ঞা দিয়ে দিয়েছে শাস্ত্রে। সেই সংজ্ঞা অনুসারে যদি আমরা সাধু খুঁজতে যাই, হয়তো সেরম সাধু পাবো না, বা সেই সাধু থাকলেও তিনি আমার কাছে ধরা দেবেন না, অর্থাৎ আমরা বুঝতেও পারবো না। তা উনি বলেছেন সাধু সঙ্গ করতে। আমরা সাধারণ কথায় সাধু সঙ্গ বলতে বুঝি যার কাছে গেলে আমার মনটা ঈশ্বর থেকে বিমুখ হয়ে যায়, অর্থাৎ তার কাছে থাকলে আমার এই যে সাধারণত সব সময় যে ধরনের আমরা চিন্তা করি, ভাবনা করি, সেই চিন্তা ভাবনা থাকবে না। সেই ধরুন আধ ঘন্টা হোক, এক ঘন্টা হোক, এই অংশটা মন তখন অন্য চিন্তা করবে। যে চিন্তা আমরা সব সময় করি তা ছাড়া চিন্তা।
আর আমরা যদি বলি সাধুসঙ্গ করব, সাধু কোথায় পাবো, সময় পাই না, তাহলেও আমাদের বলেছে সাধুসঙ্গ করতে গেলে সবসময় সাধু যদি তুমি নাও পাও, তাহলে তোমার হাতের কাছে কথামৃত বই আছে, ভগবত গীতা আছে, ভাগবত আছে, এই ধর্মগ্রন্থ আছে। এই ধর্মগ্রন্থ যদি আমরা পড়ি, কথামৃত যদি পড়ি, তাহলে সেখানে আমরা ঠাকুরের সঙ্গ করব, ঠাকুরের সন্তানদের সঙ্গ করব, মাস্টারমশাইয়ের সঙ্গ করব। এই রকম গীতা যদি পড়ি, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ করব, অর্জুনের মতো যে ভক্ত তার সঙ্গ করব। এইভাবে আমাদের বলেছে সাধু সঙ্গ। সাধু সঙ্গে আমাদের শাস্ত্রেও বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই সাধু সঙ্গের মহিমা এইভাবে আমাদের সর্বদা বলা হয়েছে। সেই জন্যে আমাদের উচিত যে আমরা সাধু সঙ্গ যদি নাও করতে পারি, সাধুর কাছে যেতে হয়তো নিত্য নাও পারি, তাহলে আমাদের ঘরে যে সাধু সঙ্গের বই আছে সেই বই যেন আমরা নিত্য পড়ে যাই। আর বলতেন সকাল সন্ধে ঈশ্বরের নাম গুণগান কীর্তন করবি। সকাল সন্ধে হাজার কাজের ফাঁকে, হাজার চিন্তার মধ্যে আমাদের মন ঈশ্বর বিমুখ হয়ে যায়। সেই জন্যে বলছে সকাল সন্ধ্যা দুই বেলা ঠাকুরের নাম করতে হবে, একান্ত প্রার্থনা করতে হবে যে হে প্রভু, তুমি আমাকে এইসব কাজ যেমন দিয়েছ, আমি এখন যতটুকু সময় পাই তোমার কাছে এসে আমি তোমার নাম করছি, তুমি আমায় আরও সুযোগ করে দাও যাতে আমি তোমার নাম আরও বেশি করতে পারি। এইভাবে আকুল প্রার্থনা করতে হয়। এইভাবে ঠাকুর বলেছেন যে ঈশ্বরের নাম গুণগান কীর্তন, সকাল সন্ধ্যা ঈশ্বরের নাম। আর বলতেন নির্জন বাস, বলছে সম্ভব হলে অন্তত তিন দিনও নির্জন বাস করবে। নির্জন বাস কেন বলতেন? যে আমরা যেখানে আছি তার থেকে কিছুটা দূরে চলে যাব, সেখানে আমার এই স্কুল, কলেজ, অফিস, আদালত, আমরা যেসব কাজে ব্যস্ত থাকি সেই জিনিসটা সেখানে থাকবে না। এই জন্যে বলতেন নির্জন বাস করতে হবে। আমরা হয়তো অনেক খুঁজে পেতে নির্জনে গেলাম, সেখানে হয়তো আমাদের এই মোবাইল ফোন নিলাম না, কিচ্ছু নিলাম না, কিন্তু নির্জন বাস হলো, সুন্দর পরিবেশ হলো, কিন্তু সেখানে নির্জন বাসে গিয়ে যে ঈশ্বরের চিন্তা করব একান্তে, সেটা করলাম না। আমরা হয়তো খুব সৌন্দর্যপূর্ণ জায়গায় গেলাম, সেখানে বসলাম, সেই সৌন্দর্য উপভোগ করলাম, কিন্তু যে কারণে নির্জন বাস, সেটা কিন্তু আমরা করলাম না। ঠাকুর মাস্টারমশাইকেও বলতেন যে নির্জন বাস। মাস্টার মহাশয় কিন্তু চিরকাল নির্জন বাস করেছেন। মাস্টার মহাশয় সময় পেলেই চলে যেতেন, একান্তে চলে যেতেন। তার সঙ্গে যদি কেউ ভক্তরা যেতে চায় তাদের নিয়ে যেতেন। সেখানে কিরম রুটিন থাকতো, সেখানে তিনি ঘড়ি নিয়ে যেতেন না। ঘড়ি বলতে সূর্য চন্দ্র এই রকম। আর খাওয়া দাওয়া সামান্য সকালে একটুখানি খাওয়া, দুপুরে হব্বিষান্ন, রাত্রে খই দুধ, এইভাবে থেকে সকালে ধ্যান চিন্তা সদ্গ্রন্থ পাঠ, এই রকম করে মাস্টার মহাশয় নির্জন বাস করতেন। ঠাকুর তাকে বলেছেন নির্জন বাস করবে, ঠাকুরের আদেশ চিরকাল করে গেছেন। শরীর অপটু হয়ে গেছে, তাও তিনি যাবেন নির্জন বাস করতে। এই রকম ঠাকুরের উপদেশ মাস্টার মশাই দেখিয়ে গেলেন, এইভাবে পালন করে যেতে হয়। আমরাও যদি ঠিক ঠিকভাবে ঠাকুরের ওই সামান্য সামান্য উপদেশগুলো যদি আমরা একটু পালন করি, দেখব আমাদের হৃদয় কত আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। একদিনে বুঝবো না, করতে করতে আমরা বুঝবো যে আমরা দশ বছর আগে কিরাম ছিলাম, দশ বছর পরে আমরা কিরাম হয়েছি। এই হচ্ছে ঠাকুরের উপদেশ, যে অমোঘ উপদেশ। এই উপদেশ পালন করলে ফল ফলবেই ফলবে। সুতরাং আমরা সবাই আসুন চেষ্টা করি ঠাকুরের সেই সামান্য সামান্য উপদেশগুলো আমরা একটু অনুসরণ যেন করি। করলে আমরা ঠিক ঠিকভাবে ঠিক ঠিক সহজে আমরা এই ভবসাগর পেরিয়ে চলে যাব। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।